আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই হয়তো অলরেডি জেনে গেছেন যে আজকে বাংলাদেশের ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে যে F7 প্লেনটি ক্র্যাশ হয়েছে, সেই প্লেন ক্র্যাশের ঘটনায় কিন্তু অনেক শিক্ষার্থী অলরেডি মারা গেছে। তারপর সেই স্কুলের, সেই কলেজের আয়া ছিল, শিক্ষকরা ছিল এবং অফিস সহকারী অনেকেই ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিল্ডিংয়ে আসলে প্লেনটা ক্র্যাশ হয়েছে, সেই বিল্ডিংটা বাচ্চাদের বিল্ডিং ছিল। মানে ১১টা বিল্ডিং আছে মোটমাট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। সেইখানের মধ্যে ৭টা বিল্ডিং হচ্ছে বড়দের বিল্ডিং, মানে ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত যেখানে পড়াশোনা করানো হয় বা ক্লাস নেওয়া হয়, এবং বাকি যে বিল্ডিংগুলো আছে সেইটা হচ্ছে ক্লাস প্লে থেকে ক্লাস 8 পর্যন্ত। সো যেই বিল্ডিংটা আসলে বিমানটা ক্র্যাশ হয়েছে সেই বিল্ডিংটা কিন্তু বাচ্চাদের বিল্ডিংই ছিল, জুনিয়র বিল্ডিং বলে তারা আর কি, সেই বিল্ডিংটাই ছিল। সেই বিল্ডিংয়ে কিন্তু বিমানটা ক্র্যাশ করছে। আজকে দুপুর ১টা কি ১:৩০টার দিকেই ঘটনাটা ঘটছে। বিষয়টা দেখার পর থেকে এত খারাপ লাগতেছে, কতগুলা বাচ্চা মারা গেছে, বাচ্চা বাচ্চা স্টুডেন্ট। ভাই বিশ্বাস করেন, লাস্ট ক্লাস চলতেছিল, লাস্ট ক্লাস, আর কিছুক্ষণ পরে ছুটি হইতো। ছুটি হওয়ার প্রায় ১০ থেকে ১৫ মিনিট আগেই প্লেনটা ক্র্যাশ হয়েছে। অ্যাকচুয়ালি যেই প্লেনটা ক্র্যাশ হয়েছে সেটা একটা ফাইটার জেট ছিল, F7। এইটা আসলে ট্রেনিং এর কাজে আজকে বের হওয়া হয়েছিল। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, তার কিনা সোলো ফ্লাইট ট্রেনিংটা আজকে চলতেছিল। আপনারা সবাই হয়তো জানবেন বা যারা জানেন না তাদেরকে বলতেছি যে সোলো ফ্লাইট ট্রেনিং যেটা, সেটা হচ্ছে একজন পাইলটের সর্বশেষ ধাপ। সেই সর্বশেষ ধাপটায় কোনো ধরনের কো পাইলট বা কোনো ধরনের সহকারী ছাড়াই কিন্তু একজন পাইলটকে এই পরীক্ষাটা দিতে হয়। তার সাথে আসলে সোলো ট্রেনিং এর দিন বা সোলো ফ্লাইট যেদিন তার থাকে সেদিন কোনো ধরনের কো পাইলট অথবা কোনো ধরনের সহকারী তার সাথে থাকে না। সম্পূর্ণ একাই তাকে এই ফ্লাইট ট্রেনিংটা করতে হয়। এবং এই ট্রেনিংটা বা এই ফ্লাইট, যে সোলো ফ্লাইটটা, এই সোলো ফ্লাইটটা দেওয়ার পরে কিন্তু সে একজন স্কিলফুল এবং প্রফেশনাল পাইলট হিসেবে উন্নীত হবে, হওয়ার কথা ছিল আর কি। কিন্তু সেটা আর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের হয়ে উঠল না। যাই হোক, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক এবং যত স্টুডেন্ট, শিক্ষক অথবা আয়া মারা গেছেন তাদেরকেও আল্লাহ জান্নাতবাসী করুক, এই দোয়াই করি। সকলের কাছে আমার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে সবার জন্য বেশি বেশি দোয়া করেন। আরেকটা বিষয় আমি সবার আগেই জানাইতে চাই, একটা হটলাইন নাম্বার খোলা হয়েছে। এই বিষয়টা সবাই ভালো করে শুনেন। একটা হটলাইন নাম্বার খোলা হয়েছে, ইমার্জেন্সি হটলাইন নাম্বার। যেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যারা স্বইচ্ছায় রক্ত দিতে চান এবং আরো অনেক ধরনের হেল্প তাদের দরকার পড়তেছে, তাদের সাথে যোগাযোগ করতে চান, এই ইমার্জেন্সি নাম্বারটায় কল দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। রক্ত দিতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনাদের কেউ কোনো স্টুডেন্ট বা কোনো বাচ্চা, কোনো শিক্ষক, কারো ভাই হতে পারে, কারো বোন হতে পারে, কারো দাদি হতে পারে, আয়া ছিল অনেক, সহকারী যারা ছিল তাদের কোনো খোঁজ খবর নিতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করেন। ভালো করে আপনারা শুনেন, আমি স্ক্রিনেও লিখে দিব অবশ্যই, 01949043697। সবাই নাম্বারটা তুলে রাখেন সবাই, এটা অবশ্যই আপনাদের কাজে লাগতে পারে। যারা যারা রক্ত দিতে ইচ্ছুক, এই মুহূর্তে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন ভাই, প্রচুর রক্ত লাগতেছে। যারা নিহত হয়েছে তারা তো নিহত হয়েই গেছে, ইন্না লিল্লাহ, আল্লাহ মাফ করুক। আর যারা আহত হয়েছে, যাদের এখনো বেঁচে থাকার সম্ভাবনা আছে, তাদের প্রচুর পরিমাণে রক্ত লাগতেছে। আপনারা যারা যারা রক্ত দিতে ইচ্ছুক, আর ভাই যারা ইচ্ছুক না ভাই, আপনারাও দেন ভাই প্লিজ। আপনারা এই ইমার্জেন্সি নাম্বারটায় কল করেন। আবারও বলতেছি 01949043697। আরও একবার বলতেছি 01949043697। এই নাম্বারটায় সবাই যোগাযোগ করেন। আর যেটা বললাম অলরেডি, যে রক্ত দেওয়ার ইচ্ছা থাকলে বা কারো স্বজন বা কারো বাচ্চা কাচ্চা যে কেউ যদি এখনো মিসিং থাকে, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করলে আপনাদের হেল্প হইতে পারে কিছু না কিছু। আর কিছু ভিডিও লিঙ্ক এবং কিছু পোস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই সেখানে গিয়ে চেক করবেন। কারণ যেই লিঙ্কটা দিব আমি, মূলত যেই ফেসবুক পোস্টের লিঙ্কটা দিব, সেই পোস্টে কিন্তু যারা যারা এখনো মিসিং তাদেরকে খোঁজা হচ্ছে। আপনাদের কাছে যদি তাদের কোনো ইনফরমেশন বা তাদের কোনো নিউজ থাকে, সেক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। সো অবশ্যই পোস্টগুলো আপনারা দেখবেন। আরেকটা লিঙ্ক দিব, যারা যারা মানে একটা ভিডিওর লিঙ্ক দিব আর কি, যাদের হার্ট দুর্বল তারা অবশ্যই ভিডিওটা দেখবেন না, আর যারা দেখতে পারবেন, দেখে সহ্য করতে পারবেন, তারাও ভিডিওটা দেখতে পারেন। আমি এই মুহূর্তে আসলে চ্যানেলের ভিডিওতে সব ধরনের ভিডিও অ্যাড করতে পারতেছি না, ওই স্টক ফুটেজগুলো অ্যাড করতে পারতেছি না। আমার ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের ইস্যু আছে কিছু। সো আপনারা চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর পোস্টের কথা যেটা বললাম, পোস্টের ব্যাপারটা আপনারা অবশ্যই অবশ্যই চেক আউট দিবেন একটু হলেও, কারণ অনেক মিসিং মানুষরে এখনো খোঁজা হইতেছে, অনেক বাচ্চা কাচ্চা আছে যাদের এখনো খোঁজা হইতেছে, তাদের এখনো তাদের গার্ডিয়ানরা খুঁজে পাইতেছে না। সো আপনাদের সেই পোস্টটা দেখার মাধ্যমে যদি তাদের একটু হেল্প হয়, তাদের যদি কোনো ইনফরমেশন দিতে পারেন, সেক্ষেত্রে তাদের লাভ হবে, আপনাদেরও লাভ হবে অবশ্যই। যেহেতু এটা একটা মানবিক কাজ ভাই, আপনারা অবশ্যই কাজটা করেন। আর রক্ত দিতে যারা ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই ভাই দেরি করেন না, আপনারা তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করেন, কারণ রক্তের সংকট অবশ্যই হবে, প্রচুর পরিমাণে রক্ত লাগতেছে ভাই। যারা এখন পর্যন্ত আহত তারা ভাই প্রচুর শরীর থেকে রক্ত গেছে, প্রচুর পরিমাণে বার্ন হয়েছে সারা শরীরে। আবার এমনও অনেকে আছে যে মানে কি বলবো ভাই, হাত পা ছিন্ন ভিন্ন হয়ে গেছে এমন অনেক মানুষ আছে ভাই। বিশ্বাস করেন আমি এই মুহূর্তে উত্তরা গিয়ে আসলে দেখতে পারতেছি না জিনিসটা। তবে যাব, গিয়ে আপনাদের অবশ্যই পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব এবং কেন এই ফ্লাইট দুর্ঘটনাটা হইলো বা কিভাবে কি হইলো সেইটা বিষয়ে এখন আমার কাছে বা তদন্তই হয় নাই। তদন্ত হইলে অবশ্যই, অবশ্যই সেই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও অবশ্যই আপনারা পাবেন। সো আপনারা যারা মারা গেছে বা যারা আহত তাদের জন্য অবশ্যই দোয়া করতে থাকেন। তাদের যেন, যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতবাসী করে, জান্নাতুল ফেরদাউস দান করে এবং যারা আহত তারা যেন সুস্থ সবলভাবে বাড়ি ফিরে যেতে পারে। তাদের গার্ডিয়ানদের আল্লাহ তাআলা যেন সহ্য ক্ষমতা বাড়ায় দেয়, এই দোয়াই করতেছি। যাই হোক, আজকে যে ঘটনাটা সকাল থেকে ঘটছে সেটার মোটামুটি একটা ব্রিফ ডিসকাশন আপনাদের সাথে করতে চাই। সেইটা হচ্ছে যেই ফ্লাইটটা ক্র্যাশ হয়েছে সেই ফ্লাইটটা হচ্ছে ফ্লাইট F7, যেটার পাইলট ছিল হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। তার আজকে সোলো ফ্লাইট ছিল। সোলো ফ্লাইটের যে বিষয়টা সেটা আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করছি যে সোলো ফ্লাইটের যেই লাস্ট ধাপটা বা লাস্ট ট্রেনিংটা থাকে সেই সময় আসলে তার সাথে কোনো কো পাইলট থাকে না। সো কো পাইলট না থাকার কারণে তাকে হেল্প করার মতো তেমন কোনো লোক ছিল না। যাই হোক, তার আজকে সেই সর্বশেষ ধাপের যে ট্রেনিংটা সেটা ছিল। সে কুর্মিটোলার যে পুরাতন এয়ারফোর্স বেস সেখান থেকে কিন্তু যাত্রাটা শুরু করছে। তারপর সে উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা এবং হাতিরঝিল, রামপুরা এইসব এরিয়ার আশপাশ দিয়ে কিন্তু আকাশে উঠতে থাকে। এরপর হঠাৎ করেই সে কিন্তু তার বেস ক্যাম্পে ফিরে যাইতেছিল। হঠাৎ করেই ওই সময়ই আসলে বিমানের সমস্যার দেখা দেয়। সমস্যার দেখা দেওয়ার সাথে সাথে সে কিন্তু কন্ট্রোল রুমে জানায় দেয়। কন্ট্রোল রুমে জানানোর পর কিন্তু তারা কন্ট্রোল রুম থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু সেই সময়টা কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আর পায় নাই। হঠাৎ করে কন্ট্রোল রুমের সাথে তার যে যোগাযোগ সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হওয়ার ১ থেকে ১.৫ মিনিটের মধ্যে, ঠিক ১ থেকে ১.৫ মিনিটের মধ্যে কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেই F7 বিমানটি নিয়ে উত্তরার যে মাইলস্টোন কলেজ, সেই কলেজের জুনিয়র ভবন ভেদ করে সেই বিল্ডিং নিয়ে একদম বিল্ডিং সহ কিন্তু পড়ে যায়। যেই জায়গাটায় প্লেন ক্র্যাশ হয়েছে, শিক্ষার্থীদের বিভিন্ন ভাষ্য মতে জানতে পারলাম যে সেই জায়গাটা একদম অন্ধকার এবং চিপা একটা জায়গা ছিল। সেই জায়গাটা এমনভাবে বিমানটা আসলে ঢুকে গেছে বিল্ডিং এর মধ্যে, বিল্ডিং এর এক সাইড পুরা ভেঙে পড়ে গেছে উপর থেকে। খুবই বাজে সিচুয়েশন ভাই। যারা যারা সামনে থেকে দেখছেন তাদের সাথে যোগাযোগ করলে হয়তো বা আরো ভালো ইনফরমেশন জানতে পারবো, আপনাদেরকে জানাইতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করেন আর সবার জন্য অবশ্যই দোয়া করেন। আর যে হতাহতের যে নিউজ অলরেডি মনে করেন যে ৫০ থেকে ৬০ জন মানুষ আহত। আর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, সে তো ঘটনাস্থলেই মারা গেছে। আরো একজন শিক্ষার্থী কিন্তু ঘটনাস্থলেই মারা গেছে, এমন একটা নিউজ পাওয়া গেছে। এই পর্যন্ত আমার জানা মতে বিভিন্ন সোর্স থেকে আমি যেটুকু জানতে পারছি যে ১৭ জন মানুষের মতো অলরেডি নিহত হয়ে গেছে। যার মধ্যে সিএমএইচ থেকে কিন্তু জানানো হয়েছে সিএমএইচ এ ১১ জন নিহত হয়েছে, কুর্মিটোলা হাসপাতালে ২ জন, ঢাকা মেডিকেলে একজন, জাতীয় বার্ন ইউনিট জানাইছে ২ জন মারা গেছে, এবং স্পট ডেথ হয়েছে ২ জন। এই ১৭-১৮ জনের হতাহতের নিউজ এই পর্যন্ত জানা গেছে। এখন আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যারা নিহত হয়েছে এবং যাদের পরিবার থেকে আহত হয়েছে তাদের পরিবারের মানুষজনদের আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এইটাই দোয়া করি। যাই হোক, আপনারা পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই অপেক্ষা করেন।